আমরা যারা মেয়েরা আছি, আমরা যদি মায়েদেরকে একটু হেল্প করে দেই, দেখো মায়েদের কিন্তু অনেক ভালোবাসা পাবো। এখন আমরা কিন্তু মোবাইল নিয়ে বেশিরভাগ টাইম পাস করি, মায়েদেরকে কিন্তু একটু হেল্প করি না। তো আমি এমনিতেও সময় পাই না, মোবাইল দেখা তো দূরের কথা। তো আমি যতটুকু সময় পাই মাকে হেল্প করি, ঠিক আছে? তো নিজের রূপচর্চাও করি মাঝে মধ্যে, কিন্তু মাঝে মধ্যে আমার রূপচর্চা করাটাও ভুলে যাই, কারণ আমার অফিসে এত কাজের প্রেশার থাকে, তাই জন্য আর কি। তো রোববারটা যেদিন আমি ফাঁকা পাই সেদিন একটু সব কিছু করার চেষ্টা করি, আর কোনটা করব আর কোনটা না করব এরকম ব্যাপার হয়ে যায় আমার রবিবারের দিনটা। আর রবিবারের দিনটা হলো একটু রেস্টের দিন, আর ঘুম থেকে কিন্তু দেরি হয় একটু উঠতে, তাও 8টা 8:30 কিন্তু বেজেই যায় ঘুম থেকে। যাহাতো শনিবার দিন মানে রোববার দিনটা আমার ছুটি থাকে, তো শনিবারের দিনে একটু রাত করে ঘুমানো হয়। যাহাতো শনিবারের দিনটা যে ভাবি যে রোববারটা ছুটি, একটু আনন্দ করি, মজা করি সবাই মিলে, এটাই আর কি ব্যাপার। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আগে মাকে সবজি কেটে দিলাম, সব কিছু কেটে কুটে রেডি করে দিলাম মাকে। আর মশলা টশলা যা কিছু সব কিছুই বেটে দিয়েছি, শুধু মা বসে বসে রান্না করবে। আর এখন দুপুর হয়ে গেছে সব কাজ করতে করতে, আর বাবাও বাজার থেকে চলে আসলো পাঁঠার মাংস নিয়ে, আরও অনেক কিছুই এনেছে। আর আজকের পাঁঠার মাংসটা এনেছে একটা বিশেষ কারণে, সেটা হলো আমাদের বাড়ির পাশে একটা জেঠিমার বাড়ি আছে, সেই জেঠিমার বাড়িতে একটা আত্মীয় আসছে, তো আমাদের বাড়িতে আসা যাওয়া করে, তাই জন্য জেঠিমাকে আজকে ভাত খাওয়াবে, ঠিক আছে? তো পাঁঠার মাংস দিয়ে। আর জেঠিমার হচ্ছে চোখের প্রবলেম আছে, তো অন্য কিছু মাংস খাওয়া যায় না, ডক্টর বারণ করে দিয়েছে, তাই জন্য বাবা পাঁঠার মাংস নিয়ে আসছে। আর পাঁঠার মাংস দিয়ে কোনো খেলে কোনো অসুবিধা হয় না। তো আজকের রেসিপি কিন্তু অনেকগুলা, এখানে পাঁঠার মাংস রয়েছে। আর এখানে সকালবেলা উঠেই চিচিঙ্গা কেটেছিলাম ভাজির জন্য, তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে জেঠিমাকে খাওয়াবে, তাই জন্য হঠাৎ করেই নিয়ে আসলো সব কিছু। তো এখন প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল মাংস দিয়ে। আর আমি মাকে সব কিছুই রেডি করে দিচ্ছি, এখানে পেঁয়াজ কেটে দিচ্ছি, এখানে রসুন কেটে দিচ্ছি, যাহাতো অনেকগুলো রেসিপি হবে আজকে। আর এখানে জেঠিমা আমাদের বাড়িতে আসলো সবজি কেটে দেওয়ার জন্য, আর এখানে শোলা কচু কাটছে। আর আমাদের বাড়িতে দেখো ওর পা দেখা যাচ্ছে, লোকে লোক আজকে রান্না করার জন্য। তো আমি সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, তাই জন্য সকালে একটু সব কিছু করে দিয়ে দই খেয়ে স্নান করতে গেলাম। স্নান করতে এসে এখানে খাওয়া শুরু করে দিলাম, আর সবাই খাচ্ছে। আর বাবাকে কিন্তু হাওয়া করছে মা, আর এমন টাইমে কারেন্টটা গেছে কি বলবো আর। আর এই যে আমি মাংস নিয়েছি, আর আজকে যেদিন আমার মাংস হয় সেদিন আমার কোনো কিছু সবজি লাগে না। তো সবাই খেতে বসেছি, আর কি গরমটা গেল। তো খাওয়া দাওয়া শেষ, জেঠিমারাও চলে গেল, ঠিক আছে। তারপর আমি এখন একটু বাইরে বের হলাম একটু নকশা করতে। নকশা মানে আমরা ভিডিও করি জানোই, একটু ফুলটা মাথায় দিলাম, মাথায় দিয়ে একটু ভিডিও করলাম। আর এখানে আমার জবা সুন্দরী, এই গাছটা অনেক দিনের, এই গাছটা কিন্তু আমিই লাগিয়েছিলাম যখন আমি অনেকটা ছোট ছিলাম তখনই লাগিয়েছিলাম। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও করা। তো দেখতেই পাচ্ছ লটকোগুলো সব রথযাত্রায় নিয়ে যাওয়ার জন্য সব নামাচ্ছে ওখানে, আর বালতি দিয়ে লটকো নামাচ্ছে, এটা কিন্তু দারুণ ব্যাপার। আর এখানে এতগুলো লটকো রয়েছে, আবার বস্তায় রয়েছে। আর আমি যাচ্ছিলাম একটু ভিডিও করতে পাশেই, আর এখানে দেখতেছি যে লটকো নিয়ে যাচ্ছে, তাই জন্য এখানে আবার একটু আসলাম, এসে ভিডিও করলাম। আর এই দুটো ঝোপা নিয়ে যাচ্ছি যে আমাকে ভিডিও করে দিবে তার জন্য। তো এবার আমরা এখানে এই রাস্তায় আসলাম ভিডিও করার জন্য, আমাদের বাড়ির পাশেই রাস্তা। তো এখানে দেখো মানে বৃষ্টি আসবে, আর এই বৃষ্টি এলো বলে আর আমরা ভিডিও করছি। আর এখানে অনেকজন আসলো, মানে অনেক বৌদিগুলো আসলো, এসে গল্প টল্প করে গেলো। তখন আর ভিডিও করা হয়নি, কারণ তখন রিলস ভিডিও করছি। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কারণ 5:30টার দিকে এসছি আমরা। আর এখানে দেখো একটু ভিডিও করতে না করতেই বৃষ্টি চলে আসলো, আর এত বৃষ্টি আসছে কি বলবো আর। আর এই পুকুরটা হলো একটা জেঠিমাদের পুকুর, এখানেও মাছ ছাড়া আছে, অনেকগুলা মাছ। তো দেখো আমরা ভিজে ভিজে বৃষ্টিতে <laughs> বাড়ি আসছি। এটা একটা মজার ব্যাপার, যখন ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি আসতাম, টিউশন থেকে বাড়ি আসতাম বৃষ্টিতে ভিজে ভিজে, তো উপায় নাই। আর আকাশটা একদম খুব অন্ধকার করে দিল দেখো। আর এখনও কিন্তু অনেকটা সময় বাকি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।